আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আমি আপনাদের সামনে আলোকপাত নং উননব্বই নিয়ে হাজির হয়েছি। আলোকপাতটির শিরোনাম হল নও মুসলিম আত্মীয় স্বজনদের উদ্দেশ্যে অমুসলিমদের আহ্বান। আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা নবিয়িনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দু, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। وقال الذين كفروا للذين آمنوا اتبعوا سبيلنا ولنحمل خطاياكم وما هم بحاملين من خطاياهم من شيء إنهم لكاذبون. وليحملون أثقالهم وأثقالا مع أثقالهم وليسألون يوم القيامة عما كانوا يفترون. صدق الله العظيم. আলহামদুলিল্লাহ। এখন মাক্কি সূরা আল আনকাবুতের বারো তেরো নং আয়াতের ব্যাখ্যামূলক অনুবাদ শিরোনামের আলোকে এখানে উল্লেখ করা হলো। আয়াত বারো। হে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যেসব অমুসলিম আন্তরিক বিশ্বাসের সহিত কালেমা তাইয়্যিবার মৌখিক স্বীকৃতি দিয়ে ঈমান এনে মুসলিম হয়েছে, তাদের আত্মীয় স্বজন তার কাফের অমুসলিমগণ তাদের আহ্বান করে বলে যে, তোমরা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর একত্ববাদের ধর্মীয় পথ ছেড়ে আমাদের বহুত্ববাদের ধর্মীয় পথই অনুসরণ করে চলো, তাতে তোমাদের আশঙ্কাজনক পাপ বা অপরাধ অবশ্যই আমরা নিজ দায়িত্বে বহন করব।
কারণ আমাদের ধর্মীয় পথই সত্য। জবাবে এক অদ্বিতীয় মহান আল্লাহ বলেন, কিয়ামতের ময়দানে তারা তাদের অপরাধের কোনো অংশই বহন করবে না, এ ব্যাপারে তারা নিঃসন্দেহে মিথ্যাবাদী। আয়াত তেরো। অবশ্যই তারা কিয়ামতের দিন নিজেদের পাপের বোঝা বহন করবে এবং তার সাথে নিজের আরও এক গুণ পাপের বোঝা বহন করবে ধর্মীয় কাজে বাধা দেওয়ার কারণে। আর তারা যেসব মিথ্যে ধর্মীয় আচার অনুষ্ঠান ও শিরকি কুসংস্কার সাইয়াত উদ্ভাবন করত, সে সম্পর্কে কিয়ামত দিবসে তারা অবশ্য অবশ্যই জিজ্ঞাসিত হবে। আসুন অমুসলিম ভাই ও বোনেরা, নবীদের তাওহীদের দাওয়াত গ্রহণ করুন। আর মুসলিম ও অরোজার মুসলিম ভাই ও বোনেরা, আপনারা অমুসলিমদের অত্যাচার নির্যাতন উপেক্ষা করে এক অদ্বিতীয় মহান আল্লাহর ইবাদত বন্দেগী পালন করে চলুন। পাপের জন্য সদা সর্বদা তওবা করুন। ওহে আল্লাহ, আপনি আমাদের তওবা কবুল করুন। আমাদের জন্য কিয়ামতের ময়দানে ডান হাতে আমলনামা দান করুন ও জান্নাতুল ফেরদৌস নসিব করুন এবং আমাদেরকে জাহান্নাম থেকে পরিত্রাণ দান করুন। আমিন।